জয় গুরু, জয় মা সারদা। শ্রী শ্রী গিরিশচন্দ্র ঘোষ সম্বন্ধে আমরা সবাই জানি, তিনি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের একনিষ্ঠ ভক্ত শিষ্য। তার সম্বন্ধে মায়ের যে কথা মা বলে গিয়েছিলেন তা লিখেছিলেন, লিখে রেখেছিলেন শ্রীমতী সরজুবালা দেবী। আজ সেখান থেকেই পাঠ করে শোনাব মায়ের কথা, যা উদ্বোধন থেকে প্রকাশিত হয়েছিল সেই বইটি থেকে। তিনি লিখছেন, আজ মায়ের কাছে গিয়ে প্রণাম করে বসতেই মা আক্ষেপ করে বললেন, আহা, গিরিশবাবু মারা গেছেন, আজ চার দিন, চতুর্থীর কাজ, আমায় নিতে এসেছিল, সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছে করে? আহা, একটা ইন্দ্রপাত হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল গিরিশ ঘোষের, সে কথা শুনেছ নিশ্চয়ই। ঠাকুরকে পুত্রভাবে চেয়েছিল। ঠাকুর তাতে বলেছিলেন, হাঁ, বয়ে গেছে আমার তোর ছেলে হয়ে জন্মাতে। তা কে জানে মা, ঠাকুরের শরীর যাবার কিছুকাল পরে গিরিশের এমন একটি ছেলে হলো, চার বছর হয়েও কারো সঙ্গে কথা বলেনি, হাবভাবে সব জানাতো। ওরা তো তাকে ঠাকুরের মতো সেবা করত। তার কাপড় জামা, খাবার জন্য রেকাব, বাটি, গেলাস, সমস্ত জিনিসপত্র নতুন করে দিলে সেসব আর কাউকে ব্যবহার করতে দিত না। গিরিশ বলতো ঠাকুরই এসেছেন। তা ভক্তের আবদার, কে জানে মা। একদিন আমাকে দেখবার জন্যে এমন অস্থির হলো যে আমি উপরে যেখানে ছিলুম সকলকে টেনে টেনে সেই দিকে উ উ করে দেখিয়ে দিতে লাগলো। প্রথমে কেউ বোঝেনি, শেষে বুঝতে পেরে আমার কাছে নিয়ে গেল। তখন ওইটুকু ছেলে আমার পায়ের তলায় পড়ে প্রণাম করলে। তারপর নিচে নেমে গিরিশকে ধরে টানাটানি আমার কাছে নিয়ে আসবে বলে। সে তো how how করে কাঁদে আর বলে, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। ছেলে কিন্তু কিছুতেই ছাড়ে না। তখন ছেলে কোলে করে কাঁপতে কাঁপতে দু চক্ষে জলধারা নিয়ে এসে একেবারে আমার পায়ের তলায় সাষ্টাঙ্গ হয়ে পড়ে বললে, মা, এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার।
ছেলেটি কিন্তু মা চার বছরেই মারা গেল। এর আগে একদিন গিরিশ ও তার পরিবার তাদের বাড়ির ছাদে উঠেছিল। আমি তখন বলরামবাবুর বাড়িতে বিকেলবেলা ছাদে গেছি। গিরিশের ছাদ হতে তাকালে যে দেখা যায় সেটা আমি লক্ষ্য করিনি। পরে তার পরিবারের কাছে শুনলুম সে গিরিশকে বলেছিল, ওই দেখো মা ও বাড়ির ছাদে বেড়াচ্ছেন। গিরিশ ওই কথা শুনে অমনি তাড়াতাড়ি পিছন ফিরে দাঁড়িয়ে বলেছিল, না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে দেখব না। এই বলে নিচে নেমে গিয়েছিল। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় মা সারদা, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় স্বামীজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।